আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারাই আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে অথবা পরবর্তীতে দেখবেন, সকলকে জানাই অনুষ্ঠান মুমিনের হাতিয়ারে স্বাগতম। আমরা এই অনুষ্ঠানে দোয়া সম্পর্কিত, মুমিনের হাতিয়ার দোয়া সম্পর্কিত আমরা বিশেষ কিছু আলোচনা শ্রবণ করে থাকি। গত পর্বগুলোতে আমরা কিছু বিশদ আলোচনা করেছি, আর আমরা আজকেরও কিছু আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। দোয়ার মধ্যে আমাদের কোন কোন বিষয় খেয়াল রাখা উচিত, কি শর্তাবলী রয়েছে, কি মূল নীতি রয়েছে, সে বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ জানার চেষ্টা করব। সাথেই থাকুন আর ভালো ভালো নিয়ত করে নিই আমরা, কেননা হাদিস শরীফে আসছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। তো আসুন নিয়ত করি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে অনুষ্ঠান মুমিনের হাতিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ। শিক্ষণীয় মাদানী ফুলগুলো নিজে শিখবে এবং অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগীদার হব। যখনই সাল্লু আলাল হাবিব বলা হবে তখন আমরা যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। কেননা দুরূদে পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। শুআবুল ঈমান এর দ্বিতীয় খণ্ড দুইশত ষোলো নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসে পাক নকল হয়েছে যে রহমাতুল আলামিন শাফিল মুজনিমিন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদ-দুআউ মাহজুবুন আনিল্লাহি হাত্তা ইউসাল্লা আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। অর্থাৎ দোয়া আল্লাহ তাআলার নিকট কবুল হয় না যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবার পরিজনের প্রতি দরুদ প্রেরণ করা না হয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, যখনই আমরা দোয়া করব, আল্লাহ তাআলার নিকট কিছু চাইব, তখন এই দোয়া করার সময় আমরা দুনিয়ার চেয়ে আখিরাতের বিষয়কে প্রাধান্য বেশি দিব।
কারণ গুরুত্বপূর্ণ বিষয় কি প্রথমে পেশ করতে হয়, যেটা গুরুত্ব বেশি রয়েছে, যা আমাদের প্রয়োজন বেশি রয়েছে, সেই জিনিসটি আগে পেশ করা উচিত, আগে চাওয়া উচিত। নিঃসন্দেহে আমরা এক বাক্যে বলবো, দুনিয়ার চেয়ে আখিরাতে আমাদের প্রাধান্যযোগ্য এবং সেই আখিরাতকে কামিয়াবি করার জন্যই আমরা দুনিয়াতে এসেছি, ইবাদত বন্দিগি করার জন্য। সেহেতু আমরা এটা বলতে পারি যে আমরা দুনিয়াতে বসে আখিরাতের কথা বেশি স্মরণ করলে, আখিরাতকে যদি আমরা বেশি চাই, তাহলে ইনশাআল্লাহ তাআলা এটাই হবে বুদ্ধিমানের কাজ আর এটাই হবে নাজাতের ওসিলা। কিন্তু কোরআনে পাকের মধ্যে এরশাদ হচ্ছে, হে আমাদের রব, আমাদের ইহকালে অর্থাৎ দুনিয়াতে কল্যাণ দাও এবং পরকালেও কল্যাণ দাও এবং আমাদেরকে অগ্নি যন্ত্রণা থেকে, জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। এখানে কিন্তু এ দোয়ার মধ্যে ইহকালের কল্যাণের কথা বলা হয়েছে, পরে আখিরাতের কল্যাণের কথা বলা হয়েছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, প্রথমেই দুনিয়ার কল্যাণ, হাসানা, প্রথমেই দুনিয়ার কল্যাণের কথা বলা হয়েছে। এর পরক্ষণেই আপনার এসেছে ওয়াফিল আখিরাতি হাসানা, এরপরে আখিরাতের কথা এসেছে। তো এটা কিন্তু এই কথার সাংঘর্ষিক নয় যে আমরা আখিরাতকে চাইব, কিন্তু কোরআনে বলেছে আগে দুনিয়ার কথা বলা হয়েছে, ফিদ দুনিয়া ওয়াল আখিরা। তো এ দোয়ার মধ্যে প্রথমে ইহকালের কথা বলা হয়েছে, পরে আখিরাতের কল্যাণের কথা বলা হয়েছে। বলা হয়ে থাকে আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো যেখানে শস্য বপন করা হয় আর আখিরাতে তার ফসল লাভ করা হয়। তাই উক্ত আয়াতে কারিমায় দুনিয়ার কল্যাণের কথা আগে এসেছে, যেখানে সকল ভালো কাজ করা হয়, আর আখিরাতের কথা পরে এসেছে, যেখানে ফল লাভ করা হয়, জাযায়ে খায়ের দান করা হবে যেখানে। অধিকন্তু দুনিয়ার সময়টুকু আগে, তবে সময়ের অগ্রগতি হওয়ার কারণে দুনিয়ার গুরুত্ব আখিরাতের গুরুত্বের চেয়ে বেশি নয়। দুনিয়ার মর্যাদা আখিরাতের মর্যাদাকে ছাপিয়ে যেতে পারে না, ছাড়িয়ে যেতে পারে না। আয়াতে কারিমার দোয়াটিতে বলা হয়েছে ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার মধ্যে কল্যাণ, ইহকালে কল্যাণ। বলা হয়নি যে হাসানাতুদ দুনিয়া, এই কথা বলা হয়নি হাসানাতুদ দুনিয়া, দুনিয়ার কল্যাণ, দুনিয়ার জীবনে দ্বীনের ভালো কাজগুলো উত্তরাধিকার হিসাবে আখিরাতে পূর্ণরূপে পাওয়া যায়। এজন্যই বলা হয়েছে ফিদ দুনিয়া হাসানা, অর্থাৎ দুনিয়ার মধ্যে কল্যাণ দান করো। আর কথা বলা হয়নি হাসানাতুদ দুনিয়া, দুনিয়ার কল্যাণ দান করো, এটা বলা হয়নি, দুনিয়ার মধ্যে কল্যাণ দান করো। এই জিনিসটা আমাদের বুঝতে হবে।
দুনিয়ার কর্মময় জীবন থেকেই সব কিছু হাসিল হয়। অতএব দোয়ার শব্দগুলো নিখুঁত, সঠিক এবং সত্য, সাংঘর্ষিক নয়। এখানে বিশেষভাবে শুধুমাত্র দুনিয়ার কল্যাণের কথা বলা হয়নি, এখানে বলা হয়েছে দুনিয়ার মধ্যে যে আমরা ন্যাক কাজগুলো করব আখিরাতের জন্য। আর দুনিয়া মাজরা আতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র। বীজ বপন করব, ইবাদতের বীজ, ইবাদত রিয়াজত, আল্লাহ তাআলার নাফরমানি থেকে বাঁচা। আর দুনিয়ার যদি কল্যাণ মনে করি আমরা, দুনিয়ার কল্যাণ যেটা দুনিয়াতে, দুনিয়ার মধ্যে কল্যাণ যেটা বলা হয়েছে ফিদ দুনিয়া হাসানা, যে দুনিয়ার মধ্যে আমাদের কল্যাণ কিছু দান করো, সেটা বাদ দিয়ে যদি আমরা দুনিয়ার কল্যাণ মনে করি, তো দুনিয়ার কল্যাণ তো আমরা অনেক কিছু মনে করি, অনেক বড় বাড়ি, গাড়ি, ব্যবসা বাণিজ্য, অনেক কিছু আমরা মনে করি এটা দুনিয়ার কল্যাণ। দুনিয়াতে বেঁচে থাকার পাথেও অনেক টাকা পয়সা, আর এই টাকা পয়সা দিয়ে মানুষ গুনাহের কাজে লাগিয়ে দেয়, সুদ, ঘুষ ইত্যাদি ইত্যাদি, কোন কাজে ব্যয় হচ্ছে না। তো এই দুনিয়ার কল্যাণ বলতে কোরআনে পাকের মধ্যে ফিদ দুনিয়া হাসানা বলা হয়নি। এখানে বলা হয়েছে আখিরাতের জন্য যে কাজ দুনিয়াতে করা হবে, আল্লাহু আকবার কাবীরা, নামাজ আদায় করা, রোজা রাখা, আল্লাহ তাআলার ফরমান মোতাবিক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মোতাবেক নিজের জীবনকে, সুন্নাহ মোতাবেক নিজের জীবনকে অতিবাহিত করার নাম হচ্ছে দুনিয়ার কল্যাণ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। তো সেজন্য আমরা যখনই মহান রব তাআলা আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে আমরা ফরিয়াদ জানাবো, দোয়া করব, তখন নিঃসন্দেহে অবশ্যই আমরা কি করব, দুনিয়ার চেয়ে আখিরাতের কল্যাণ কামনা করব। কেননা আমাদের অনন্ত আদিকাল সেই আখিরাতেই থাকতে হবে। দুনিয়া হচ্ছে সীমিত সময়ের জন্য, দুনিয়া হচ্ছে একটু সময়ের জন্য। দুনিয়াতে আমরা যেভাবেই থাকি না কেন, আল্লাহর হুকুম আহকামগুলো যদি মেনে চলতে পারি, যেতে পারি, আর কবরে যাওয়ার পর যদি আমাদের আখিরাত যখন হবে, কিয়ামত সংগঠিত যখন হবে, তখন ইনশাআল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যে ফল আমরা লাভ করব, আমলনামা ডান হাতে পাওয়া, পুলসিরাত বিজনে পার হয়ে জান্নাত নসিব হওয়া, জাহান্নাম থেকে মুক্তি হওয়া, এটা কিন্তু এই আখিরাতের যে হাসানা, আখিরাতে ভালো হওয়া, এজন্য দোয়া আমরা করে যাব এবং আখিরাতের জন্য আমরা দোয়া করব যে আল্লাহ আমরা আখিরাতে যে ভালো থাকতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো, আমিন। দোয়ার সময় বিনয় অবলম্বন করবে এবং দোয়ার সময় ক্রন্দন করবে, কান্না করবে। বলা হয়েছে যে যত বেশি বিনয়ী, সর্বশক্তিমান আল্লাহর রহমত তার জন্য তত বেশি। বালি ও ধূলিকণা থেকে তুচ্ছ আর কিছুই নেই, তাই আল্লাহর রহমতের সূর্য আরশ কুরসি মহাকাশের দুনিয়াকেই আলোকিত করে, কেননা এখানে মানুষ বাস করে।
সৈয়দুনা শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি তার গ্রন্থ সিরুল আসরারের মধ্যে উল্লেখ করেছেন, এটা একটি হাদিসে কুদসি বর্ণনা করেছেন, তাতে বলা হয়েছে, মানুষ আমার রহস্য, আমি মানুষের রহস্য। এই হাদিস শরীফে আল্লাহ মানুষের মধ্যে এক সুদৃঢ় বন্ধনের কথা প্রকাশ পেয়েছে। তো আল্লাহ তাআলার দরবারে যখনই আমরা দোয়া করব তখন কি করব? বিনয়ী হতে হবে, কান্না করতে হবে। আর এই কান্না যাতে লোক দেখানো না হয়, রিয়াকারী যাতে না হয়, তো কাঁদবো শুধু আল্লাহ রব্বুল ইজ্জাতের জন্য। ফরিয়াদের মধ্যে রাতে উঠে কেউ দেখছে না, একমাত্র আল্লাহর সাথে আপনি কথোপকথন করছেন এবং দোয়া করছেন ক্রন্দনরত অবস্থায় চোখের পানি ছেড়ে দিয়ে। মনে রাখবেন, কাল কিয়ামতের দিন জাহান্নামের আগুন এই সাত সমুদ্র তেরো নদী এর সমস্ত পানি দিলেও নিভবে না, শুধুমাত্র এক ফোঁটা চোখের পানি দিয়ে আপনার জাহান্নামের আগুন নিভে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো সেজন্য দোয়ার মধ্যে চোখের পানি ফেলার একটা উত্তম মাধ্যম দোয়া। তো সেই দোয়ার মধ্যে আমরা বিনয়ী হব এবং চোখের পানি ফেলবো ইনশাআল্লাহ তাআলা। তাবারানি কিতাবুদ দোয়ায়ের মধ্যে উল্লেখ রয়েছে এই হাদিস শরীফটি, আল্লাহ তাদের ভালোবাসেন যারা দোয়ার সময় ক্রন্দন করেন। আল্লাহু আকবার। এরপর আরেকটি ব্যাপার দোয়ার মধ্যে আমাদের স্মরণ রাখতে হবে, দোয়াতে ধারাবাহিক পুনরাবৃত্তি করা। দোয়াতে কোনো কথার বারংবার পুনরাবৃত্তি দোয়াকারীর চাহিদা, আন্তরিকতা ও প্রয়োজনীয়তার কথা প্রকাশ করে। পরম দয়ালু আল্লাহর এটা অপরিসীম রহমত যে বারবার একই দোয়া প্রার্থনা তিনি বিরক্ত হন না, বরং তার কাছে না চাইলেই তিনি অসন্তুষ্ট হন। হাদিস শরীফ উল্লেখ রয়েছে তিরমিজি শরীফের মধ্যে, যে তার কাছে দোয়া প্রার্থনা করে না আল্লাহ তার উপর সন্তুষ্ট হন। পক্ষান্তরে কোনো মানুষ যতই দয়ালু সহনশীল হোক, অসংখ্য ভিক্ষুকের বহু বিচিত্র বিষয়ে বারংবার আবেদনে একদিন না একদিন বিরক্ত অধৈর্য হয়ে পড়বেই। আল্লাহর কাছে না চাইলে তিনি অসন্তুষ্ট হন, আর মানুষের কাছে চাইলে তারা বিরক্ত হন। দেখবেন কোনো ভিখারি বারবার বারবার চাইতে থাকে, অনেক সময় দেখা যায় যে শরীরও হাত দিয়ে ফেলে আর তাকে এভাবে ধমক দিয়ে তাড়িয়ে দেয়া হয়। কিন্তু মহান রব্বুল আলামিনের দরবারে বারংবার চাইলেও আল্লাহ তাআলা নারাজ হন না, অসন্তুষ্ট হন না, বরং না চাইলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। সেজন্য আমরা এই আল্লাহ তাআলার দরবারে একটি জিনিসকে আমরা বারবার যদি চাই, তাহলে এটা চাহিদার ক্ষেত্রে যে আমরা আমাদের আমার এটা চাহিদা রয়েছে, আন্তরিকতা ও প্রয়োজনীয়তার কথা প্রকাশ করে, এজন্য আমরা এই কাজগুলো বেশি বেশি করব। দোয়া যখনই করব আমরা ইনশাআল্লাহ কি করব, একটি দোয়া বারবার বারবার, আল্লাহ আমাকে জান্নাত দান করো, আল্লাহ আমাকে জান্নাত দান করো, জাহান্নাম থেকে বাঁচাও, বারবার বারবার তাকরার করা। তাবারানি শরীফের মধ্যে এসেছে যে দোয়ার পুনরাবৃত্তি হবে বিজোড় সংখ্যক, কারণ আল্লাহ বিজোড়, তিনি বিজোড়কে ভালোবাসেন। আল্লাহ একক, তিনি শরীকহীন, তিনি বিজোড় ভালোবাসেন, তিনি গণিতের সংখ্যার মতো এক নন। গণিতের এককে ভাগ করা যায়, বিভিন্ন অংশে বিভক্ত করা যায়, আল্লাহকে তেমন বিভাজন করা যায় না। এটা আকীদাগত একটা কথা। তো পুনরাবৃত্তি পাঁচবার হলে উত্তম, সাতবার হওয়াকে আল্লাহ অধিক পছন্দ করেন। যে একটি কথা, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করো, এই কথাকে আপনি সাতবার বলবেন দোয়ার মধ্যে, এটা অধিক পছন্দনীয় আল্লাহ তাআলার দরবারে। আর সর্বনিম্ন হচ্ছে পাঁচবার চাওয়া ভালো, এর কম হওয়া বাঞ্ছনীয় নয়। হাদিস শরীফে আছে, বান্দা যখন কোনো কিছু চায় আল্লাহ তা কবুল করেন না, দ্বিতীয়বার চাইলেও না, তবে তৃতীয়বার চাইলে তিনি ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দা আর সবাইকে ছেড়ে আমার কাছে প্রার্থনা করছে, আমি তার দোয়া কবুল করেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য আমরা যখনই চাইব তখন আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করব। যখন বিশেষ বিশেষ জিনিসগুলো আসবে তখন আমরা বারবার বারবার চাইব, সাতবার, পাঁচবার, কমসে কম তিনবার চাইব। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করা তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটি জিনিস যা আমাদের খেয়াল রাখা উচিত তা হচ্ছে দোয়া হতে হবে নিশ্চিত রূপে অর্থবহ। অর্থবিহীন দোয়া আত্মাবিহীন দেহের মতো, এবং অশ্রু তা যদি এক ফোঁটাও হয়, এটা ঝরানোর জন্য আমাদের প্রাণপণ চেষ্টা করতে হবে। অশ্রুর পতন দোয়া গৃহীত হওয়ার লক্ষণ। অশ্রু ঝরানো দোয়া এটা কবুল হওয়ার একটা লক্ষণ। যে দোয়ার মধ্যে চোখের পানি পড়ে, তো সেই দোয়া কবুল হওয়ার একটা লক্ষণ বলা হয়েছে। কান্না যদি নাও আসে তবে চেহারায় কান্নার ভাব ফুটিয়ে তোলা, ধার্মিকদের মুখভঙ্গি অনুকরণ করাও ধার্মিকতা। হাদিস শরীফে উল্লেখ আছে, মান তাসাব্বাহা বি কওমিন ফাহুয়া মিনহুম, যে কোনো জাতির অনুকরণ করে সে তাদের মধ্যে গণ্য হবে। তো সুফিদের কিতাবে আছে, একজন আপনার দুষ্কৃতিপরায়ণ ব্যক্তি তার সমকালীন সুফিদের ব্যঙ্গার্থে অনুকরণ করত। তো তার মৃত্যু পর আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছিলেন। তিনি তাকে বললেন, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, তুমি তোমার যুগের সুফিদের অনুকরণ করেছিলে যাদের আমি ভালোবাসি, যদিও তুমি এটা ব্যঙ্গ করার জন্য করেছিলে। এই সুফিদের যে অনুকরণ করেছিলে, আল্লাহর ওলিদের যে অনুকরণ করেছিলে, তো এটা তাদেরকে ব্যঙ্গ করার জন্য করেছিলে। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বললেন, অন্তত তুমি তাদের প্রথা পদ্ধতি অনুকরণ করেছিলে যা আমি পছন্দ করি। আমরা যদি এই ব্যাপারটির দিকে একটু খেয়াল রাখি, এই ঘটনার দিকে আমরা খেয়াল করি, তাহলে দেখা যাবে যে ওই ব্যক্তি ব্যঙ্গ করার নিয়তে আল্লাহর ওলিদের পদাঙ্ক অনুসরণ করতেন, কিন্তু আল্লাহ তাআলার নিকট এটা পছন্দনীয় হয়ে গেছে এবং আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করে দিলেন। আর আমরা যদি আল্লাহর কাছে দোয়া পেশ করার সময় কোনো অহমিকা ছাড়া আল্লাহর পছন্দনীয় ব্যক্তিদের পদ্ধতি অবলম্বন করি, তাতে আল্লাহ অবশ্যই সন্তুষ্ট হবেন এবং শরিয়া মতে অন্যদের ধোঁকা দেওয়ার জন্য ধর্মপরায়ণ ব্যক্তিদের অনুকরণ করা হারাম। তো সেজন্য আমরা কান্নার ভান করব যখনই আমাদের কান্না আসুক বা না আসুক। অনেক সময় দেখা যায় কান্না আসে না, কান্নার ভান করি আমরা যে, এবং লক্ষ্য করি পাশে যিনি কাঁদছেন তার দিকে আমরা একটু লক্ষ্য করি যে তিনি কাঁদছেন। আল্লাহ আমাকে কান্না করার সৌভাগ্য নসিব করো, চোখের পানি ফেলার সৌভাগ্য নসিব করো। কাল কিয়ামতের দিন জাহান্নামের আযাব, জাহান্নামের ধাউ ধাউ করা আগুন এই চোখের পানির মাধ্যমেই নিঃশেষ হবে, নিভে যাবে। তাই আমাদের উচিত যে যদি হয় এক ফোঁটাও মাছির আপনার চোখ বরাবরও যদি কান্না, চোখের পানি চোখের কোনায় চলে আসে, এটাও অনেক সৌভাগ্যের ব্যাপার। তাই আমরা চেষ্টা করব দোয়া করার সময় মহান রব তাআলার নিকট নিজের অশ্রু প্রবাহিত করা, হোক সেটা এক ফোঁটা, বেশি হলে তো মদিনা মদিনা। আল্লাহ তাআলার দরবারে দোয়া হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন। দোয়া করতে হবে নিশ্চিত নির্ভরতায় এবং ধীর বিশ্বাসের সাথে, যে যখন তোমরা দোয়া করবে আল্লাহর প্রতি পুরো আস্থা রেখে দোয়া করবে। এভাবে বলবে না যে হে আল্লাহ আমার আশা পূরণ করো যদি তুমি চাও ইত্যাদি। কোনো কিছুর জন্য আল্লাহকে কেউ বাধ্য করতে পারে না, আল্লাহ তাআলা বাধ্য নন। আল্লাহ তাআলা চাইলে দান করবেন, না চাইলে না। সেজন্য তো দোয়া করতে হবে নিশ্চিত নির্ভরতায় এবং ধীর বিশ্বাসের সাথে যে আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে এভাবে বিশ্বাসের সাথে, ধীরতার সাথে এবং নির্ভরতার সাথে দোয়া করতে হবে যে এই দোয়া ইনশাআল্লাহ কবুল হবে। এবং অবশ্যই যে দোয়াগুলো আমরা করব, আগেও শ্রবণ করেছি, জায়েজ দোয়া হতে হবে, না জায়েজ দোয়া তো করা যাবেও না এবং কবুলও হবে না। জায়েজ দোয়া করতে হবে এবং আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করতে হবে যে আল্লাহ আমাকে এটা দান করো, আমি এটা চাচ্ছি। তো এই দোয়া আমরা ইনশাআল্লাহ তাআলা এভাবে করে যদি দোয়া করতে পারি, আল্লাহ চাহে তো আমাদের উপর আল্লাহ দয়া করবেন, আমাদের দোয়াগুলোকে কবুল করবেন। আর তো আমরা আগেও শুনেছি যে দোয়া যদি দুনিয়াতে কবুল করা হয় তো মারহাবা, আর কবুল না হলেও কাল কিয়ামতের দিন এই দোয়ার সওয়াব আমরা পাবো, যা দেখে দোয়াকারী আফসোস করবে যে আমার কোনো দোয়াই দুনিয়াতে কবুল না হতো। তো সমস্যা তো নেই, আমরা দোয়া করতে থাকি, কবুল করার মালিক আল্লাহ তাআলা। বাস এই শর্তবালীগুলো, গুণাবলী বলা হয়েছে, যে মূল নীতিগুলো বলা হয়েছে, যে আদবগুলো বলা হচ্ছে, এর উপর ভিত্তি করে যখন আমরা দোয়া করবো ইনশাআল্লাহ দোয়াগুলো কবুল হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক।
আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম। দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠানে আমরা আরও কিছু আলোচ্য বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ সাথেই থাকুন, মাদানী চ্যানেল অন্যান্য প্রোগ্রামগুলো দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।